আসসালামু আলাইকুম। যাচ্ছিলাম প্রথমবার ওমরা করার জন্য, তো ভাবলাম আপনাদের সঙ্গে কিছু সিনারি শেয়ার করি এবং যাতে যাতে কিছু গল্প করি। তো এই জন্যই আমার এই ভিডিওটা করা। তো ভিডিওটা লং হবে, সবাই সঙ্গে থাকবেন। তো আমি যাচ্ছিলাম রিয়াদ থেকে মক্কাতে এবং আমাদের পার্সোনালি আমার ভাইয়ার গাড়ি নিয়ে। তো যাতে যাতে ভাবলাম মনোরম দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি এবং মক্কা পর্যন্ত আপনাদের আমরা আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব এবং সবাইকে কিছু জানানোর চেষ্টা করব। তার আগে বলে নেই, তিন ধরনের ব্যক্তির থেকে আপনি দূরে থাকবেন। প্রথম হলো, যে ব্যক্তি আপনার চরিত্র নিয়ে কথা বলবে সেই ব্যক্তির থেকে আপনি দূরে থাকবেন। দ্বিতীয়, যে ব্যক্তির আপনি উপকার করবেন ওই ব্যক্তি যদি আপনার উপকার ভুলে যায় ওই ব্যক্তির থেকে আপনি দূরে থাকবেন। এবং যে স্থানে দেখবেন আপনার সম্মান নষ্ট হচ্ছে সেই স্থান থেকে আপনি চলে আসবেন, তাহলে আপনার সম্মান আপনি রক্ষা করতে পারবেন। এই তিন ধরনের ব্যক্তি বা তিন ধরনের জায়গা থেকে সবসময় দূরে থাকবেন, তাহলে আপনার সম্মান আল্লাহ পাক সবসময় টিকে রাখবে। যাই হোক, যাচ্ছিলাম মক্কাতে, তো প্রথম প্রথমবার ওমরা করার জন্য। তো ভাবলাম রাস্তার মধ্যে ভালো ভালো দৃশ্য একটু আপনাদের সঙ্গে তুলে ধরি এবং কিছু গল্প করি। তো রিয়াদ থেকে মোটামুটি মক্কা নয়শো কিলোমিটার কি এক হাজার কিলোমিটার এরকমের। তো আমরা মোটামুটি মাঝপথে চলে আসছি। তো এখন আমি সামনে যেটা আছে মিনা, যেখানে গোসল করে আপনার তেহরামের কাপড় পরতে হয়। এখান থেকে আবার তিন কিলোমিটার বা চার কিলোমিটার দূরে মক্কা শরীফ। তো এখান থেকে আপনার তেহরাম ব্যান্ডে যাইতে হয়। তো দেখেন আসলে সৌদি আরবটা আসলে পাহাড়ের উপরে গড়া, পুরোটাই পাহাড়, পুরোটাই নিচু, আসলে সমভূমি নাই বলতেই চলে। যে মরুভূমি আছে সেই মরুভূমিগুলো আসলে সমভূমি না, সেগুলো তো পাহাড়, কখনো কোনো জায়গায় পাথরের পাহাড়, কোনো জায়গায় বালুর পাহাড়। তো আসলে সৌদি আরব খুব মনোরম দৃশ্য এবং খুব মনোরম জায়গা এবং চোখ জুড়ালোর মতো। তো আমি আর কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন আসলে কেমন সৌদি আরবটা, রাস্তাঘাট, পাহাড়, কেমন একটা দৃশ্য। তো কিছুদিন আগে একটা রব উঠছিল গত বছরে যে সৌদি আরবের সব এখন গ্রিন হয়ে গেছে, পাহাড় সবুজ হয়ে গেছে, কি এমন মনে হয় চলে আসছে। তো এটা ভাবে আসলে ভিডিওটা করা। তো আসলে বৃষ্টির সময় যখন হয় তখন সৌদি আরবে ওই বৃষ্টির কারণে কিছু পাহাড় সবুজ হয়ে যায়, হালকা সবুজ হয়, কিছু গাছ আপনার জন্ম নেয়। কারণ সৌদি আরবে যে গাছগুলো আছে এখান থেকে কিছু বীজ হয়, এগুলো আপনার কবিতর খায় এবং ছোট ছোট কিছু পাখি আছে সেগুলো খায়। সেগুলোর মলমূত্র থেকে কিছু বীজ থেকেই আসলে মূলেতে কিছু ঘাস জন্ম নেয়।
তো আর আমরা বাংলাদেশে আসলে খবর প্রচার করি, অনেকেই খবর শুনি যে সৌদি আরব গ্রিন হয়ে গেছে, এখন কিয়ামত মনে হয় আসলে চলে আসছে। তো আপনারা এখন নিজের চোখে দেখেন যে সৌদি আরব গ্রিন হয়েছে, সৌদি আরব কি হয়েছে। ভাই, পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে কি গাছ বাঁচতে পারে? যে গাছগুলো দেখতে পাচ্ছেন মানে রাস্তার ছাদে, এগুলোকে প্রতিদিন তিনবার করে পানি দেয়, তারপরেও গাছগুলো দেখেন তরতাজা না। একটু বৃষ্টি হলে হালকা একটু তরতাজা হয়। এটা আসলে আমাদের ভুল প্রচার করি বা ভুল ধারণা, এজন্য ভিডিওটা করা। তো যাই হোক, আমি মন থেকে সবার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন সবাইকে হৃদায়ত দান করে, সঠিক পথ চলার তৌফিক দান করে এবং মিথ্যা রাস্তা থেকে যেন দূরে রাখে। এবং আমরা সবাই চেষ্টা করব সত্যকে সত্য বলার এবং মিথ্যাকে মিথ্যা বলার। তাহলে আমি একজন মানুষ হিসেবে পরিচয় দিতে পারবো মানুষের কাছে। তাছাড়া আসলে মিথ্যা তো মিথ্যাই, মিথ্যা কখনো সত্য হয় না। কিন্তু আমরা আসলে ভুল প্রচার করে ফেসবুকে কিছু ভিউ কামানোর জন্য আমরা এটা করি, তাছাড়া আর কিছু না। আচ্ছা, কথায় কথায় চলে আসলাম মিনাতে। এখানে আমি নামবো এবং গোসল করব এবং দুই রাকাত নামাজ পড়ে আমি তেহরানের কাপড় পরে দুই রাকাত নামাজ পড়ে আবার মক্কার উদ্দেশ্যে রওনা দেব। তো এটাই হলো সেই গোসলের স্থান। এখান থেকে প্রায় মোটামুটি পাঁচ কিলোমিটার বা ছয় কিলোমিটার দূরে আপনার হলো মক্কা। তো এখানে আমি গোসল করব, গোসল করে নামাজ পড়বো, তেহরানের কাপড় পরে নামাজ পড়বো। তো দেখেন আপনারা। তো ফাইনালি চলে আসলাম মক্কা শরীফে এবং ওমরার জন্য আমি তোয়াফ করতেছি এবং আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম। সবাই দেখবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। আল্লাহ পাক যেন সবাইকে এই স্থানে আসার জন্য তৌফিক দান করে এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমার মনের আশা সম্পূর্ণ পূরণ করে দেয়। আমি সারা বিশ্ববাসীর জন্য দোয়া করব এবং আপনাদের জন্য ফাইনালি দোয়া করব যে সারা বিশ্ববাসী মুসলমান যেন আল্লাহ পাক এই স্থানে নিয়ে আসার জন্য, এই পবিত্র স্থানে নিয়ে আসার জন্য সবাইকে তৌফিক দান করে। পৃথিবীর মধ্যে একটাই স্থান পবিত্র স্থান, দুইটা স্থান পবিত্র স্থান সরি, সেটা মক্কার মদিনা। আর এই মক্কা শরীফে অনলি ফর মুসলিম অ্যালাউ, কোনো অন্য ধর্ম জাতি এই মক্কা শরীফে আসতে পারে না। বিশ্বের আর কোনো স্থান নাই যে এই মক্কা ছাড়া যে অন্য অন্য ধর্মের লোক আসবে, শুধু এক মক্কা ছাড়াই। সবাইকে আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন।